গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:20, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শরীরটা এখনও ভালো হয়নি বলে সাঁতারে যাওয়াটা আজকেও এসকেপ করেছি। লোকের শরীর খারাপ থাকলে রেস্ট নেয় যাতে সে একটু ভালো ফিল করে, কিন্তু আমার শরীর খারাপটা এরকম টাইপের যে আমি যখন শুয়ে উঠি তখনই সবথেকে বেশি নিজেকে কষ্টের মধ্যে আছি ফিল করি। কারণ একটু হাঁটা চলা করলে তারপরে দেখি নিজেকে একটু ভালো লাগছে, কিন্তু যখন মানে শুয়ে উঠি সেই সময়টা এত কষ্ট হয় যে আমি কি বলবো, ভয় লাগে ওই জন্য শুতে। মানে এক পাশ থেকে আরেক পাশে ঘুরে শুতে হলে পরে খুব কষ্ট হয়। তো এরকম টাইপের ব্যথা, মানে কল্পনার বাইরের ব্যথা, এত ব্যথা।
আমি ওপর থেকে নামলাম, দেখছি ছোট বেবি নিজে দৌড়ে বেড়াচ্ছে এদিক ওদিক। মমতা ওখানে ছোট বেবির খাবার তৈরি করছে, সকালের ব্রেকফাস্টটা ছোট বেবির জন্য এবং আমাদেরও। তো ছোট বেবির খাবার হচ্ছে এইটা, এটা ওটস ফোটস কলা ফলা এইসব দিয়ে কী সব তৈরি করা আছে। ছোট বেবিকে বলছি যে ওই ওর যে বিপটা আছে ওইটা নিয়ে গিয়ে টিভির সামনে বসতে, ওখানে ওকে কার্টুন দেখতে দেখতে খাওয়ানো হবে। তো ওর নিজের জিনিস নিজেই নিয়ে যাচ্ছে, ওখানে কার্টুনও চলছে। ছোট বেবির সাথে সাথে আমারও ব্রেকফাস্ট চলে এসছে। আমার হচ্ছে রুটি তরকারি, আর ছোট বেবি খাচ্ছে ওটস কলা দিয়ে বানানো ওর খাবারটা। এখন বাজে 9:30। আগের দিনের ব্লগে আপনারা দেখেছিলেন মমতা এই যন্ত্রটা কিনেছিল, তো ওটাকে আজকে ব্যবহার করছে ফার্স্ট টাইম। পেঁয়াজগুলো দিয়ে কুচো করলো, দেখুন কত সুন্দর কুচো হয়েছে। টোটাল 1.5 থেকে 2 মিনিট সময় লেগেছে আর এত সুন্দর কুচো হয়ে গেছে। আমাদের সমাজ বলে ছেলে নাকি বাবার সাপোর্টিভ হ্যান্ড হয়, তাই না?
আরো আছে, নিয়ে আসো।
আমার ছেলে এখনো 2 বছর পার করতে পারেনি, এই সামনের সপ্তাহে ওর 2 বছর হবে। এখনই ও আমার একটা কত ভালো সাপোর্টিভ হ্যান্ড হয়ে গেছে। আমার জলের বোতল ও এনে এনে আমাকে দিচ্ছে।
ইয়ে আরো একটা থাকবে, দেখো আরো একটা আছে। Thank you. হ্যাঁ, এইটা ঠিক করে লাগানো নেই, ওই জন্য তোমার গায়ে জল পড়ে গেছে। Thank you. ইয়া, এটা মায়ের, এগুলো সব আমার। লালগুলো আমার, হ্যাঁ লালগুলো আমার, আর ব্লুটা মায়ের। ওটাও আমার।
টেস্টি।
তেত্তি খাও তাহলে, তেত্তি খাবার।
খুব তাড়াতাড়ি আমাদের খাবার খেতে শুরু করবে, কতদিন আর খাবে।
আজকে দেখছিলে না রুটি তরকারির তরকারিটা খাচ্ছে বসে বসে।
হুম হুম, তুমি এটা করো। এই দেখ পাপা।
এই দেখ ছামা পেরোচ্ছি জুজু এ যা, ওটা তো তোমারই ছামা গো। ওটা ওটা ফুটো হয়ে গেছে দেয়ালেতে,
কে করেছে ওটা?
তুমি তো করেছো নখ দিয়ে।
আগে চিপে চিপে খাবে গুলো।
হাম, ছোট বেবিটা কত ভালো, সবার সঙ্গেই হাম হাম করে নেয়।
আমি দেবো না,
তুমি হাত দিও না, তুমি খাও।
সঙ্গে হাত দিও না, তুমি এক্ষুনি বাবার মেশিনে হাত দেবে।
2:30 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে প্রথমে লাল শাক, তারপরে রয়েছে বরবটি আলু দিয়ে একটা তরকারি, মাছের ডিমের বড়া আর ডাল। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। সন্ধে 6টা বাজে, ছোট বেবি সবে ঘুম থেকে উঠছে।
ও কাকা কাকা ওঠো, উঠবে না ঘুম থেকে? উঠে পড়ো, ঘুম তো হলো, আর কত ঘুমাবে? হুম, বাজে কি বাজে? এই দেখো মা কি একটা এনেছে, তুমি দেখবে গো কি এটা? দেখো দেখো, গাগা গাগা ময়ে ময়ে,
তুই যে জামাটা পছন্দ করে দিয়েছিলি সেটা এটা ছাড়া তো পরা যাবে না, তোর এমন পছন্দ।
কি এটা?
হ্যাঁ, আমার ছেলে একটা অনেকদিন আগে ড্রেস পছন্দ করে দিয়েছিল, কিনেছে, তো এইটা না হলে ড্রেসটা পরা যাবে না, তাই এটা আবার কিনতে হবে।
হুম, আরো একটা জিনিস আছে ছোট বেবি,
এটা বাবার শ্যাম্পু,
শ্যাম্পু।
এটা তোর বাবার শ্যাম্পু, বুঝলি? একবার একটা শ্যাম্পু কিনে ঠকে গেছি, তোর বাবার চোখ জ্বলছে, তো তাই এটা কিনে নিয়েছি।
শ্যাম্পু নাকি গুঁড়ো গুঁড়ো পাউডারের মিশ্রণ।
তো তাই দিয়েই তো হয়।
ছোট বেবিকে দেখাও না গো কি করছো তোমরা, ছোট বেবি তো দেখতেই পাচ্ছে না।
বার কর।
বার করো বাবা। যা, বের করতে পারনি? ইয়া, বেরিয়েছে।
ভালো করে দেখো
এটা কি গো,
শ্যাম্পু
তুমি জানো এটা শ্যাম্পু?
কেমন করে বার করতে হয় শ্যাম্পুটা। হলো ওখান থেকে বার করতে হয়। কালকে শপিং মলে গেছে না, ফেস ওয়াশ সাজানো আছে, ও এমনি এমনি করে চিপার চেষ্টা করছে কি না।
হুম,
কি দেবো? আচ্ছা আমাকে একটু দেখাও তো শ্যাম্পু কিভাবে বার করতে হয়, কেমন করে বার করবো এই শ্যাম্পুটা যদি মাখতে ইচ্ছা করে।
বেরোচ্ছে না, বেরোচ্ছে না।
কি করতে হয় এখানটা? কি করতে হয়? টিপতে হয় এখানটা, প্রেস করতে হয়, কেমন করে করতে হয় দেখো। হাত হাত দাও, হাত দাও,
তুমি ওকে বোকা পেয়েছো, ও জানে ওখানে পেঁচ আছে, পেঁচটাও খুলে ফেলবে। হয়তো বেরিয়েছে, হাতে শ্যাম্পু তোমার, দেখো।
হাতে শ্যাম্পু মাথায় মেখে নাও, একটু জল দিয়ে নাও মাথায় এবার।
বুড়ো কুচিয়ে গেছে আর শ্যাম্পু খুঁজে পাচ্ছে না। এদিকে আমরা বলছি শ্যাম্পু। না গো বাবা, আমরা একটু ইয়ার্কি মেরেছি তোমার সাথে।
দাও, এখন খুলবো না।
এখন খুলে কি করব? তুমি চান করতে যাবে?
ও এটা দিয়ে শ্যাম্পু খুলবো।
শ্যাম্পু চাবি দিয়ে শ্যাম্পু খোলা হচ্ছে। কত লাখ টাকা দামের শ্যাম্পু যে তালা মারা আছে। দিয়ে দাও মাকে, হ্যাঁ রেখে দিক। তুমি এক্ষুনি কি করছিলে ওটা আরেকবার করে দেখো। সিটি মারো, ওরকম করে সিটি মারে।
কে করে এরকম?
দেখো ওই দুটো আঙুলকে নিয়ে
কে করে এরকম?
দাদা, ঠিক আছে? তোমার পাকতে বেশি দেরি নেই। হ্যাঁ
এখন ডোডো করছে, দাদা করে।
হ্যাঁ, তোমার পাকতে বেশি দেরি নেই।
ইস পাপা, হাট
থুতুতে ভরে দিচ্ছে গা হাত পা।
হাট, এখন করতে হবে না, তোর বয়স হোক সিটি মারবি, দাদারও খেয়ে দে কাজ নেই।
দাঁত মুখ খিচিয়ে সিটি মারছে। দেখো ওই থুতুটা আবার শ্যাম্পুতে মাখিয়ে দিচ্ছে।
দাও শ্যাম্পুটা দাও। চল
ও বিটেস দিন আমি বিটেস ফিটেস কত কি দামি দামি ওষুধ দিয়েছি, কিছুতেই কিছু কমায় না।
বাবা, বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। বাবা দাঁড়া না, দাঁড়া, উঠে দাঁড়া,
উঠে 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 দাঁড়াও, তাহলে দিদি পড়াতে পারবে। উঠে দাঁড়াও।
উঠে দাঁড়া, হাতটা ধর, হাত ধর, হাত ধর পাপা, হাত ধরো, আমি নিয়ে যাবো না কিন্তু, হাত ধরো। কোথায় দূর যাবে তুমি? বসবো বসবো, তুমি বসে পড়ো। বরুণদা তো নেই।
আমাদের মিক্সারের বাটিটা খারাপ হয়ে গেছে, তাই জন্য কালকে একবার অ্যাটেম্প নিয়েছিল মমতা মিক্সারের বাটিটা কেনার। কালকের ব্লগটা যদি দেখে থাকেন তাহলে আপনারা জানেন। আর আজকে আর সেই ভুল করেনি, ডাইরেক্ট যায়নি, আগে ফোন করেছে বরুণদাকে, দিয়ে জেনেছে দোকান খোলা, তারপরে আজকে গেছে।
কালকে বৃহস্পতিবার, তাই মমতা আজকে রাত্রেই ফুল নিয়ে রাখছে, যাতে কালকে সকালে ওঠার পর ছুটোছুটি না করতে হয় ফুলের জন্য। এদিকে সুমন্ত আসছিল অফিস থেকে, দেখতে পেয়েছে ওরা ফুল কিনছে এখানে, তাই সুমন্ত ওদের সঙ্গে ভিড়ে গেছে।
শিগগির করে দাও, আমি প্রমাণ রাখছি, তাড়াতাড়ি করে দাও।
মমতা যতক্ষণ দোকান থেকে জিনিসপত্র নিচ্ছিল ততক্ষণ ছোট বেবি একটু দিদির বাড়িতে ঘুরে আসলো, ছোট দিদির বাড়ির থেকে।
বৃষ্টি আসছে জানো, আয় চ না আগে আমরা চল বাড়ি থেকে একটা কিছু নিয়ে আসি, তারপরে বাড়ি যাবো। খালি হাতে আসে নাকি? চলো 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 চলো, না না চলো, মিষ্টি আনতে যাবো, চল চল। হ্যাঁ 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 চল চল তাড়াতাড়ি। চলে আয়, বাবা রাগ করছে বাড়িতে।
ছোট বেবি এখানে এরকম ভাবে বসে আছে কেন? দিদির বাড়ি যে নিয়ে যায়নি তোমাকে?
নিয়ে গেছিল, আবার সুমন্ত অব্দি এসে দিয়ে গেল, তাও ওর মন পোষাচ্ছে না।
আচ্ছা
ওকে একটু কোলে নাও তো গো, ওকে একটু কোলে নাও না গো, তুমি একটু নাও।
চলো বাবা, চলো ঘরে চলো, চলো ঘরে চলো।
আরে আমরা তার আগে ফোন করে ডাকবো, চলো।
ছোট বেবি এখানে কি করছে? বৃত্তি দেখছে। কই বৃত্তি কই? এই যে বৃত্তি। তাই তো, কত বৃত্তি হচ্ছে দেখেছো? কত জোরে হাওয়া দিচ্ছে, ঝড় উঠে গেছে। বাবা গো, তুমি আনন্দ করো বৃষ্টি দেখে। এরম ভাবে আনন্দ করতে হয়, দেখো পড়ে যেও না যেন আবার। বৃত্তি বৃত্তি যা, লাফিও না, পড়ে যাবে।
10:30 বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে গরম গরম ভাত, ঘি দিয়ে মাখা, সাথে আলু ভাতে, পাঁপড় ভাজা, বড়ি ভাজা আর গরম একটা অমলেট।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটা? আজকের ব্লগটা কিন্তু আপনাদের জন্য খুব এন্টারটেইনিং ছিল, তাই না? এখনো কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে সেই তখন থেকে। হ্যাঁ, তো যাই হোক, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে পৌঁছে যাব আমি আপনাদের উদ্দেশ্যে। ততক্ষণ নিজেকে খুব ভালো রাখবেন। টাটা।